বালতি আনে, বালতিতে দেখাবে না ওরা।
তোমাকে এখন এই যে ফ্রাই করতে ফ্রাই হয়ে যাচ্ছে।
সর্ষে পাতা দিয়ে আমারও ভালো লাগে। মশলা দিয়ে না, তেল করেছিলাম না, স্বাদ হয়েছে। ছিটিয়ে আমার কানা কানা বানিস নে।
আমি মাছের হাত দিছি আমার।
নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো বৃষ্টি আজও আছে, বৃষ্টি মনে থাকবোই। আর এখন বাজে আটটা বেজে গেছে। তো আমাদের রান্না বান্না হয়ে গেছে।
একটু পরে আমরা চলে যাবো।
হ্যাঁ, রান্না বান্না হয়েছে কই মাছ, কই মাছ দিয়ে সর্ষে কই রান্না হয়েছে, একটা নিরামিষ তরকারি, শাক ভাজি।
ওই মাসে
তো কই মাছ আনা হয়েছে, বাটা মাছ তো খাইলাম কয়েকদিন। তারপর ওই ভাগে দাদু বিকেলবেলা মাছ আনাইছিলাম কই মাছ, তো ওইগুলাই আজকে রান্না আছে সকালবেলা।
গাছের তেল তরকারি আলাদা মজা লাগে।
এই যে কই মাছ দিয়ে সর্ষে আর একটা সবজি, নিরামিষ পাঁচমিশালি সবজি, শাক আছে, গাছের কাঁচামরিচ আছে। তো আজকে যে সে যাওয়ার পালা, দিদি আজকে যাইব গা। হ্যাঁ দিদি, কইলাম থাকবা নি গে, থাকেন কই, তা তো থাকবো না আর।
না
এই সেল ভালোই লাগে, তো মানুষ টানুষ চাইলে ভালোই লাগে, তাও তো না গেলে হইব না, সংসার যেহেতু সবারই আছে। তো আমু একটু যামু, আজকে এসে আমাদের, আমিও যামু, কথা যাইব। আজকে আমরা যামু মামার বাড়ি, নে কথার মামার বাড়ি না, আজকে আজকে যামু হইলো আমার মামার বাড়ি।
আমার মামার বাড়ি।
পূজা কি করবা, যাইবে না? পূজা যাইব না, তো দিদি আমাদের সাথেই যাইব, দিদি সাথেই নিয়েই যাবো, একই জায়গায় তো বাড়ি, এই গ্রাম আর ওই গ্রাম। তো আমরা সিএনজি ভাড়া করছি, তো সাথে থাকেন, দেখতে থাকেন। তো আমাদের মামার বাড়িতে একটা নিমন্ত্রণ আছে, আমার মামার মৃত্যুবার্ষিকী, তো তাই যাওয়ার চিন্তা ভাবনা করছি। তো বৃষ্টি যেভাবে দেখি কি করি, বৃষ্টি নিয়ে তো ভাল লাগে না, তারপর রান্না করবো দেখি কোন সময় যাই। রান্না বান্না করা হয়েছে, আর কি একটু পরে রেডি হয়ে যাওয়া হইব।
আমরা রেডি হয়ে গেছি। এমনি করে আবার আহন লাগবো, এমনি ফাঁকায় ফাঁকায় না এলে ভাল লাগে না, এলে আবার একটু ভাল লাগে বেশি।
অনেক ধোঁয়া আইছে, এটা না লাগে বৃষ্টি ফুটালে।
তো আমরা রেডি হয়ে গেছি।
ওরাও যে আমার কাছে ছাতি নেন
কথা শোনা আমি পূজার মা বাড়িতে থাকবো তো দেখে থাকে।
ওই যে দেখে আসে না। দাও ছাতি বাবা নে আমার সাথে যা বাবা দেখে আসার চেষ্টা করবো আমি দিয়ে আহি।
একদিনে আস্তে আস্তে আহন লাগবো
ডুব দেব।
তো, বৃষ্টির মধ্যে যাও লাগবো, কিছু করার নেই। তারপর দাদারে নিয়ে আবার আইবেন, আর ওই যে মণি গো গো নিয়ে পাঠিয়ে দিবেন, বলে তোরা দুজন যা, মোটর সাইকেল আছে, ঝামেলা কি। হ
ওই দিনে কালকে না
বৃহস্পতিবারে আইলে শুক্রবার থাকলো, শনিবার আবার বিকেলে গেল গা।
কালকে না গেলা বড় সামনে।
কমছে তাও একটু আগে এসছে বৃষ্টি।
সত্যি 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 সত্যি।
দেখে তো চলেন যাই, সিএনজি জায়গা দাঁড়িয়ে রয়েছে দাদার দোকানের জায়গা, সিটে দি কেদা উঠাইও না।
অনেক অনেক দাঁড়া রয়েছে।
তো যে আমরা রওনা দিচ্ছি, একটু পরে যে সিএনজি উঠবো, কেদা ফেসলে লেগে একটু সিএনজিটা একটু দূরে রয়েছে, এই নদীতে টলার যাবেন। কথা শোনারে নিয়ে গেছে ওই যে সিএনজিতে, আমরা একটু হেঁটে যাবেন। অনেক কাদা তো এই যে একবারে ঢেউয়ের দুল বানাইছে পানার, অনেক ঢেউ। আমি মাসি বড়দি সুষময় আর যে দিদি কথা শোনা। তো আবার ঘুরে হার আশা আছে, দেখি ভগবান কি করে, যে নই আগে তারপরে।
পূজারে কইছিলাম, পূজা না করলো, কয় না আমি বৃষ্টির মধ্যে যাব না, তোমরাই যাও।
আমি যদি সরকার হইতাম তাহলে এই রাস্তাটা একবার কইলো।
আমরা বাসুলিয়া ফিরে এসে পড়ছি, বাসুলিয়া ঘুরে বট গাছ আছে না, বট গাছের জায়গা
আমার কোনো লজ্জাও নেই, কোনো ইয়ে নেই।
এই ভালো।
না পাটের দোকান এই জন্য আইলে না পরে সামনে এন্ডা জানি না,
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে থাকেন। তো যে দিদিরে টাটা, দিদিরে নামিয়ে দিলাম।
টাটা।
এখন আমরা আবার যে
আমরা এমনি আবার বেশি করে দিলাম।
পিসি যেতে না, কোন পিসি যেতে যাবে
এই যে গেলাম।
হুম হুম কত বছর পরে বরাটি বাজার দেখলাম। আগে আগে ছোটবেলায় তো এই হাটে আইতো আমার বাবা,
আগে
আমরা আইতাম ছোটবেলায় বাবার সাথে, তো আর আসা হয় না।
নামে গেছো তাহলে তোমরা কি করছো?
আমরা কাঁদছি, কইছি তোমার মতো বলে আমাকে হাটে নিয়ে নাও, হাটে নিয়ে নাও। তো এটা বরাটির বাজার, আমাদের মির্জাপুরে যে বাগজান ভাতগ্রামের মানুষ আগে হাট করতো ওই জায়গা, এখনো করে কিন্তু আগের মতো নেই, সোমবারে হাট হয়। তো আমরা আইসি, এসে খাওয়া দাওয়া করলাম হালকা কিছু, তারপরে ঠাকুর এখন ভোগ দেওয়া হইব। তো নাম ধরছে, কীর্তন গান গানছে, পাশে ভোগ দিব। তো আমাদের মামার বাড়ির সবাই আসছি আমরা। এটা হলো মাসি, তো একবার তো দেখাইছি মাসি বাড়িতে গেছিলাম, এই যে মাসি। আর এই যে আমাকে বর দিতে কাটপার বইয়া পড়ছে, এখানে সব ফল কাট বানাইছি। কাটো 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 ঘরের ভিতরে পূজা। তো এই যে আমার দিদি, বড়দি আর হলো মা।
জল জানা পুরা ঝাপাইছি।
একটু পানি দেন।
যান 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 যান।
খারাপ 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 খারাপ।
খারাপ তোরে দিব সমস্যা না। হ্যাঁ, ভয় পেবো ভয় পেবো ভয় পেবো, পরে দোকান দিও না।
বর্দা, মেজদা, সুরদা, বৌদিরা সবাই গো সেবা দিবেনছে, মানে গরুর সেবা দিয়ে তারপরে উপবাস রয়েছে। বুকটা হয়ে গেছে, তো বর্দা এখানে দিব।
এটা কি করুম, এটা কি করুম? এটা হলো প্রসাদ দেখলে খাওয়াইতে খাওয়াইতে অভ্যাস হয়েছে তো।
এই যেটা হলো আমার মামার বাড়ি। এই জায়গায় রান্না বান্না করে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে।
ভালো আছে। রান্না বান্না এখানেই হয়ে গেল।
হ্যাঁ।
হ্যাঁ, খাওয়া দাওয়া করলাম, এখন আমার বাড়ি যাবেনছি।
এত বছর পরে দেখা হয়েছে, ব্যাগ কিনে আইছি তাহলে।
দেখে মুখে প্লানে তুমি খাই স্যার খাই পোলাহান রে কিরে
কেরা
পান্ত কৃষ্ণা কাকির পোলাই, কার্তিকের পোলা।
কেরা
ও
কি কি কি
মনি এখানে
রাতে দিয়ে তুইছ
এমনি ব্যাগে দিছি,
ভালো আছেন দাদু?
ব্যাগ জানতেছি।
না, রাত হয়ে গেছে আমনে আমার ব্যক্তি গ্রামের লোক।
টাঙ্গালি সেও সব কি
রায়পাড়া আটিপাড়ার লোক।
যাই দাদু।
নিয়ে যা ভিতরে নিয়ে হবা তবে হ্যাঁ পারবি নিয়ে হবা ভাদর মাসে যে এইটা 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 আবার আজকে কই পূজার আগে যে হ্যাঁ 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 সেটা কইলো, সেটা কোনো কি কয় না। পূজার আগে যে কইলে কি তুই পূজারেও কবি আমার আগে দিবি, আমার কাজটা সপ্তাহ কথা যদি কস তাহলে আমি নিয়ে যাবা।
তো এই যে আমরা এসে পড়ছি, তো পূজার নিগে মার নিগে প্রসাদ দিয়ে দিছি, ডেল নাবড়া রসা রসা শুকছে, তো একই ওই লইছি।
আমার মা জানো আমার কোনটা বেশি ভালো লাগছে?
কোনটা ভালো লাগছে? সবই রান্না মোটামুটি বেশ ভালোই হয়েছে।
দেন
পেয়ারা গাছের পুরো দাসা পেয়ারা ছিল।
গাছে পাকছা
ও অনেক ধরছে, আর একটা খাইছি।
নে।
আমার না
তো এই যে খাইবেন সে মা কথা পূজা,
আর প্রসাদ নিয়ে আইছে, আমরা খাইতে আছি।
রান্না সবগুলোই ভালো হয়েছে, অনেক মজা হয়েছে। তো যাওয়ার সময় ভালোই লাগে, এত আসার সময় তো ভালো লাগে না। বর্দা বৌদি সব আসলে মানুষ। আমার মামা আছে দুইটা, তো বড় মামা এটা বড় মামা তো বেঁচে নেই, রত্নগুনে রেখে গেছে। এক একটা রত্ন, যেমন বেড়া তেমন ভাই বোরা, আসলে তুলনা নেই। তো যাই হোক, সব মিলিয়ে ভালোই লাগলো। তো সবাই এরকম ভাবে দেখাইতে পারি নাই, সময় লাগে তো, অনুষ্ঠান বাড়ি তো জানিনি আপনারা, যার যার মধ্যে ব্যস্ত।
আমার ভিডিও করতে ভুলে গেছে।
তা আমি বেশি পারি নাই, কারণ ঘরের ভিতরে তো
জানিস দাদা ভালো কইছি কি যে তোমার মা কনে ভিডিও করতেছে দেখি আমি ভিডিও করব।
নে। ঈশান দাদা কইছে, ঈশা খালি কয় পিসিমণি তুমি তুমি করো না, তোমার ব্লগটা করো না। আমি কই করি।
খালি
হুম, তো যাই হোক, সবাই আশীর্বাদ করবেন আমার মামার জন্য। তো সবাই ভালো থাকবেন, দোয়া থাকবেন,
আবার দেখা হবে, টাটা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবার দেখা হবে, টাটা।
টাটা, শুভরাত্রি।
সবাই শুভরাত্রি।